বন্ধুরা, আজকে পটল চিংড়ি করব। পটল তো চিংড়ি করতে এসে দেখি পটল বেশি নেই। আর দেখো সবজি একদম বাড়ন্ত, দুটো ঢেঁড়স নষ্ট হবে, এই কারণে ভাতে দিয়ে দিলাম, হাজবেন্ড খেয়ে নেবে। তো ভাত হয়ে গেছে, এখন হিটটা কমিয়ে দেব, নিভিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। দেখো, আর এদিকে পটল চিংড়ি, পটলগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নিয়ে, আর কি কি মশলায় দেখো, একদম ঘরোয়া মশলা, এলাচ দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, এগুলো কাঁচা পাকা লঙ্কা, রসুন, আদা, টমেটো। আর এদিকে চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, আর ডাল ছিল, ডালটাও ইয়ে করে গরম করে রেখেছি। আর এই যে আলু, আলুটাই বেশি দেবো। আর মাছ দেখবে, এই দেখো মাছগুলো এখনও বরফ কাটা হয়নি, কালকে অল্প কটা ছাড়িয়ে রেখেছি চিংড়ি মাছ। আর এই যে চিংড়ি মাছগুলো ছাড়াবো, আবার পটল এনে তারপরে করব, কেননা পটল যে আমার কম ছিল বুঝতে পারিনি জানো তো। তাই যে কটা ছাড়িয়েছি সে কটা দিয়ে তো আজকে মেয়ের মন রক্ষা করি, ছেলে মেয়ে সবাই খেতে ভালোবাসে। এই দেখো চিংড়ি মাছ, তো এখনও বরফ কাটিনি, মাছেরও বরফ কাটিনি। তুই কথা বলছিস কেন? আমি এটা সরাসরি ভয়েসটা দিয়ে দিতাম। এদিকে পটলটা ভাজা হয়ে গেছে, ও তুলে নেব। পটল ভাজা হয়ে গেছে, পটলটা একদম অল্প হয়ে গেছে, বুঝতে পারিনি যে ঘরে পটল ছিল না। বারে বারে উঠি মারে। ভাতের হাতাটা মাজা হয়নি, এই কারণে এটা দিয়ে তোলা যাচ্ছে না। চলো এবার আলুগুলো ভেজে নিই এই তেলে। তারপরে মাছটা ভেজে পেঁয়াজ রসুন যা যা দেওয়ার সব ভেজে নেব। তার আগে মশলাটা করে নিয়ে দেখো, চলো মশলা বলতে এই যে মশলাগুলো রেডি করে নিলাম। তারপরে মশলা রেডি করতে করতে দেখি আমার কড়াইটা গেল লেগে, আর পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, কিন্তু কড়াইটা লেগে গেছে বলে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হচ্ছিল না। চিংড়ি মাছ ভাজলে এমনটিই হয়। দেখো মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হয়েছিল, তারপরে এখন ভালো করে কষিয়ে নেব। কষাতে যখন তেল ছেড়ে আসবে তখন পটল আলুগুলো, ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে দেবো। তো মেয়ের মন রক্ষা করার জন্যই আজকে তোমার পটল চিংড়ি করা হচ্ছে। এদিকে হলুদ দিয়ে দিলাম, তো লঙ্কা টঙ্কা তো দিয়ে দিয়েছি। এখন গুঁড়ো মশলা যেগুলো দেবো, হলুদ, জিরের গুঁড়ো। আমরা বরাবরই মশলাটা কম খাই, কেননা দেহ যদি ভালো না রাখি মুখের স্বাদটা ধরে রাখবো কী করে, সেই জন্য মশলাটা কম খাই। যেহেতু বয়স্ক মানুষ আছে, আমার শ্বশুরমশাই অনেক বয়স, তা বাচ্চারাও ছোট, আর আমরা অত মশলাযুক্ত খাবার খাই না। শোনো, দেহেকে ভালো রাখতে হলে মশলাটা অ্যাভয়েড করাই ভালো, যতটা প্রয়োজন ততটা তো অবশ্যই দিতে হবে, কেননা তো তাহলে খাওয়া যাবে না। তো আমরা ঝালটা বরাবরই কম খাই। আর তোমরা দেখেছো ফোড়নে কী দিলাম, গোটা জিরে, গোটা এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে ভেজে রাখা যে পটল আলুগুলো আছে ওগুলো দিয়ে দেবো। ভালো করে কষে আসলে তেল যখন ছেড়ে আসবে তখন চিংড়ি মাছটা দিয়ে দেবো। তোমরা কারা কারা পটল চিংড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো রান্নাবান্না সেরে আবার যেতে হবে মেয়ের স্কুলে, গার্জিয়ান মিটিং আছে সেখানে। এদিকে বীভৎস গরম, তেমনি হয়েছে রোদের প্রকোপ, এত পরিমাণে বাইরে রোদ ভাবাই যায় না, যেতেই হবে, আর না গেলেও হবে না সেজন্য। আর যেহেতু বারে বারে বলছে, তো মেয়ে তো গাড়ি করে চলে আসবে বাড়িতে, আর আমি পরে মিটিংয়ে যাব, মিটিংয়ে অ্যাটেন্ড করতে। আমি না, আরও সব গার্জিয়ানরা যাবে, তো সেখানের ভিডিও তো দেখাতে পারবো না, তো কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো এদিকে পটল চিংড়ি কষাতে দিয়েছি, আর এদিকে মাছের ঝোল হবে রুই মাছের, সেটাও কষিয়ে নিচ্ছি। রুই মাছের ঝোলটা হবে আদা জিরে দিয়ে। দেখো এদিকে কষা হচ্ছে, আরও কষবে, তেল ছেড়ে আসলে হালকা গরম জল করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আর ওই কড়াইয়ে তো হচ্ছে তোমার মাছের ঝোল, যেহেতু আমার যাওয়ার তাড়া আছে সেই জন্য খুব তাড়াতাড়ি দুই গ্যাসেই বসিয়ে দিয়েছি।
আর এদিকে মেয়ে তো স্কুলে, তো আমার এখনও ওপরের অনেক কাজ বাকি আছে, এই কাজগুলো সেরে নিয়ে ওপরের কাজগুলো সারবো। তার জন্য তাড়াতাড়ি রান্না বান্না করে আবার যাব মেয়ের, ওই যে বলেছি মেয়ের স্কুলে গার্জিয়ান মিটিং আছে। তো দেখো আমার পটল চিংড়ি থেকে তেল প্রায় ছেড়ে এসেছে, মশলাটা কষা হয়ে গেছে। আর 4 পিস মাছ করা হচ্ছে, কেননা ছেলে খায় না, ও পটল চিংড়ি দিয়ে খাবে আর ডিম সেদ্ধ দেবো, তাহলেই ওর হয়ে যাবে। আর এদিকে দেখো যেই তেলটা ছেড়ে এসেছে, এবার ফোটানো গরম জলটা দিয়ে দিলাম। আমি সবসময় তরকারিতে গরম জলটাই ব্যবহার করি। আমি চায়ের পাত্রের ওপরে বসিয়ে দিই, গরম জল হয়ে যায় এক গামলা। তো যেখানে যেখানে গরম জল প্রয়োজন তো তখন সেখানে সেখানে গরম জলগুলো দিই। তো মাছের ঝোলটাতেও দিয়েছি, পটল চিংড়িতেও দিয়েছি। আজকে রান্নাবান্না একদম সাদামাটা, কেননা পটল চিংড়ি হলে বাচ্চারা কিচ্ছু খাবে না, শ্বশুরমশাইও খাবে, অল্প পরিমাণে খাবে, উনি তো ঝোল টোল খায় না, আলগা মশলাটা খায়। আর এদিকে দেখো আমি এই ভিডিওটা আমার অনেক দিনের আগে, তো আমের পাকা আমগুলো জ্বালিয়ে জ্বালিয়ে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যদি কড়া রোদ ওঠে তাহলে আম সত্ত্ব দেবো। তো এই জন্মে আর কড়া রোদ ওঠেনি, কেননা টানা এক মাসের উপরে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। অবশেষে ওগুলো জ্বালিয়ে জ্বালিয়ে শ্বশুরমশাইকে মুড়ি দিয়ে কিংবা রুটি দিয়ে দিয়ে দিয়েছি, উনি আনন্দ করে খেয়েছে। উনি যেহেতু বাংলাদেশের মানুষ, মিষ্টি জাতীয় খাবার খেতে অনেক পছন্দ করে। তারপরে রান্নাবান্না কমপ্লিট করে তো বেরিয়ে পড়েছি। আমি এখনও খেয়ে যাইনি। শ্বশুরমশাইয়ের খাবারটা বেড়ে আমি নিজে বেরিয়ে পড়েছি, এসে খাওয়া দাওয়া করবো। তো তাই একটু রেডি হয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি কোথায় যাচ্ছি দুপুরবেলা। তো যেহেতু ক্যামেরা হাতে, তাই ছাতাটা ধরতে পারিনি, তো পরে ছাতা তো অবশ্যই লাগবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ
তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। আবারও নতুন একটা দিনে নতুন সকালে তোমাদের সঙ্গে শেয়ার।